ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান নিয়ে অনেকদিন ধরেই আলোচনার ঝড় চলছে। আমরা অনেকেই ভেবে থাকি হয়তো আমরা সবকিছু জেনে গিয়েছি, কিন্তু বাস্তবতা হলো এই প্রোগ্রাম এখনও নির্মাণাধীন, আর সময়ের সাথে সাথে এর গঠন ও ধারণা ক্রমাগত বদলে যাচ্ছে। অনেক তথ্য যেগুলো একসময় আমরা সত্য ভেবেছিলাম, আজ সেগুলোর জায়গা নিয়েছে নতুন বাস্তবতায়। আজ আমার অভিজ্ঞতার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই। NGAD মানে হলো নেক্সট জেনারেশন এয়ার ডমিনেন্স। এই প্রোগ্রামের মধ্যে কি কি পরিবর্তন এসেছে আর তা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে কী ধরনের প্রভাব ফেলতে পারে তা নিয়ে আমাদের আজকের আলোচনা। 2025 সালের মার্চ NGAD অনুগামীদের জন্য ছিল এক রোমাঞ্চকর মাস। এই সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ এবং এয়ারফোর্সের চিফ ডেভিড অলভিন ঘোষণা দেন এনগ্যাডের EMD ধাপে দায়িত্ব পেয়েছে বোয়িং। এই নতুন যুদ্ধবিমান হবে একাধিক প্রযুক্তির সমন্বয়ে গঠিত এক আধুনিক কেন্দ্রবিন্দু, যার পূর্ব নাম ছিল PCA, অর্থাৎ পেনিট্রেটিং কাউন্টার এয়ার, আর এখনের নতুন নাম হল F-47। এই নামটি মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের P-47 থান্ডারবোল্টকে শ্রদ্ধা জানিয়ে রাখা হয়েছে। এছাড়াও F-47 নামটি বিমান বাহিনীর জন্মবছর এবং 47তম প্রেসিডেন্টের দাপ্তরিক সংযোগও বহন করে। বোয়িংয়ের জন্য এটি এক ঐতিহাসিক অর্জন। শেষবার তারা নতুন ফাইটার তৈরি করেছিল P-26 P shooter দিয়ে, যদিও F-18 ও F-15 তারা পেয়েছিল ম্যাকডোনাল্ড ডাগলাস অধিগ্রহণের মাধ্যমে। F-47 প্রতিস্থাপন করবে বর্তমানের F-22 র্যাপ্টারকে। কিন্তু যুদ্ধক্ষেত্র এখন বদলে যাচ্ছে। বিশেষ করে চীনের স্টেলথ প্রযুক্তি এবং হাইপারসনিক মিসাইল এতটাই শক্তিশালী যে এগুলো যুদ্ধ শুরু হওয়ার আগেই ফাইটারকে ধ্বংস করে দিতে পারে। প্রথমে এনগার্ডকে ভাবা হয়েছিল F-22 এর বিকল্প হিসেবে, একটি all in one fighter platform, কিন্তু পরে সিদ্ধান্ত বদলায়। এখন তাদের লক্ষ্য হল বিভিন্ন প্রযুক্তিকে ভাগ করে একসাথে ব্যবহার করবে। ড্রোন, সেন্সর, ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা সবকিছুই ভাগ হয়ে যাবে অন্যান্য প্ল্যাটফর্মে। ফাইটার থাকবে শুধু কামান দেওয়ার জন্য, কিন্তু ডেটা দেবে ড্রোন। B-21 Raider থাকবে পুরো সিস্টেমের অংশ। ইন্টারেস্টিং ব্যাপার হলো, কিছু কার্যক্রম স্থানান্তর করা হবে মহাকাশে স্যাটেলাইটের মাধ্যমে। শুরুর দিকে 100 বা 150টি CCA কেনা হবে, পরবর্তীতে 1000-এর বেশি ইউনিট তৈরি হবে। এর ফলে ফাইটারের উপর নির্ভরতা কমে যাবে, কিন্তু দক্ষতা বেড়ে যাবে বহুগুণ। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট হলো এর পেলোড কমানো হবে, কারণ অতিরিক্ত অস্ত্র বহন করলে স্টেলথ কমে যায়। তাই ভারী অস্ত্র থাকবে ড্রোনে, ফাইটার থাকবে হালকা ও সুরক্ষিত। বড় মিসাইল বহন করবে B-21 কিংবা B-52-র মতো প্ল্যাটফর্ম। আর F-47 শুধুই কামান দেবে, হামলা করবে ড্রোন। তবে নিজস্ব আত্মরক্ষার জন্য 4টি AIM-120 বা AIM-260 এবং কিছু AIM-9X থাকবে। এর রেঞ্জ থাকবে প্রায় 1000 নটিক্যাল মাইল, যা F-35C এর তুলনায় দ্বিগুণ, কারণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বিমানঘাঁটি খুবই দুর্লভ। এই কারণে স্টেলথ ট্যাঙ্কার থাকাটা 2040 সালের মধ্যে অত্যন্ত জরুরি। বোয়িং ইতিমধ্যে ম্যাকিউ 25 তৈরি করছে, যা F-47 এর সাথে সামঞ্জস্যপূর্ণ। ফাইটারটির আকার এবং পাল্লা এই বিষয়গুলোর উপর নির্ভর করবে। কিন্তু একটা বিষয় নিশ্চিত, F-47 কখনোই স্টেলথ ছাড়বে না। বর্তমানে অনেক কনসেপ্ট ছবিতে F-47কে টেইললেস ডিজাইন হিসেবে দেখানো হয়েছে, কিন্তু এসব ছবি প্রায় বিভ্রান্তিকর, বানোয়াট। এয়ারফোর্স স্পষ্ট বলেছে এই ইমেজগুলো অতটা বিশ্বাসযোগ্য নয়। তবে যা নিশ্চিত, F-47-এ একজন মানব পাইলট থাকবে। বিশেষজ্ঞরা বলেন, যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিক সিদ্ধান্তে মানব মস্তিষ্ক এখনও অপরিহার্য। যুক্তরাজ্যের রাসি গবেষণা প্রতিষ্ঠান বলেছে, মানুষের উপর এখনও সবচেয়ে বেশি ভরসা করা হয়। যদিও উদ্ধার ও প্রশিক্ষণ ব্যয়বহুল, তারপরেও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তে মানুষকেই শেষ ভরসা হিসেবে ধরা হয়। ইঞ্জিন সম্পর্কিত তথ্য থেকে জানতে পারি, F-47 হবে বড় আকৃতির। এতে থাকবে adaptive cycle turbofan engine, যা একসাথে শক্তি ও জ্বালানি সাশ্রয় করবে। এটা ম্যাক 2+ গতিতে চলবে এবং অতিরিক্ত বৈদ্যুতিক শক্তি থাকবে, যা ভবিষ্যতে লেজার অস্ত্র ব্যবহারের সহায়ক হবে। এখন বলো, NGAD প্রোগ্রামের আর কি কি দিক আমরা মিস করেছে? এছাড়াও আমার তথ্যের মধ্যে কোনো কিছু না বুঝে থাকলে জানাও, অবশ্যই আমি বুঝিয়ে বলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে তোমাদের সাথে বন্ধুত্বের স্থান দিও। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সকলের জন্য রইল আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা ও দোয়া।